বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন।
অনেক
ভাইয়েরা এবং অনেক বোনেরাই আমাকে কমেন্ট করছে যে গুরুজি, আমি আমার মনের মানুষকে মুহূর্তের মধ্যে আকর্ষণ এবং বশীকরণ করে আমার কাছে নিয়ে আসব, এই রকম একটা পাওয়ারফুল নকশা কিংবা আমল কিংবা তদবির যদি আপনি আমাদেরকে দিতেন তাহলে আমাদের অনেকেরই উপকার হইত। এবং যারা বিভিন্ন প্রকার তান্ত্রিকের কাছে এবং কবিরাজের কাছে আপনারা অনেকভাবে প্রতারিত হয়েছেন এবং অনেক অনেক টাকা পয়সা নষ্ট করছেন, কিন্তু এখন পর্যন্ত আপনাদের ভালোবাসার মানুষকে ফেরাইতে পারেননি এবং আপনারা ইউটিউবের ভিডিও দেখে দেখে আপনারা বিভিন্ন প্রকারের বশীকরণ টোটকা, কালো জাদু টোটকা, রাজমোহিনী বশীকরণ, মোহিনী বিদ্যা এবং কালো জাদুর নকশা আপনারা বিভিন্ন প্রকারের আমল করছেন আপনার ভালোবাসার মানুষকে ফেরানোর জন্য কিংবা পাওয়ার জন্য। তারা এখন পর্যন্ত কাজের রেজাল্ট পাননি। আজকে আপনি এই কাজটি যদি একবার আপনি করতে পারেন তাহলে আমি মনে করব আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার হারিয়ে যাওয়া প্রেমিকা, আপনার হারিয়ে যাওয়া প্রেমিকা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন ইনশাল্লাহ সে আপনাকে অটোমেটিক খুঁজে বের করবে। শুধু আপনার নাম তার অন্তরে ঘোরাঘুরি করবে এবং মনে ছটফট ছটফট শুরু হবে, তার মনে বিভিন্ন প্রকারের অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনাকে না দেখবে কিংবা আপনার সাথে কথা না বলবে ততক্ষণ পর্যন্ত তাকে কোনো কিছুই ভালো লাগবে না।
এবং কাজের নিয়ম সম্পূর্ণভাবে স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে শুনে কাজ করবেন।
যদি কোথাও আপনাদের বুঝতে ভুল কিংবা সমস্যা মনে হয় তাহলে ইমো নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর কি ধরনের বিদ্যার আপনার প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।